এখন তো চলছে কাঁচা আমের সিজন, আর এই সময় যদি আমডাল না খাওয়া হয় তাহলে কি হবে আপনারাই বলেন। আর তাই তো আজকে দুই মা মেয়ে মিলে তৈরি করে ফেলেছি আমডাল ও লইট্টা শুটকির ভর্তা। আর বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছিল, মানে জমে একদম ক্ষীর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। তো আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখবেন, তবে শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন অবশ্যই। তো কথা বলতে বলতে কিন্তু শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমি কিছু শুটকি নিয়ে নিয়েছি, আর দেখে তো বুঝতে পারছেন এগুলো ছিল লইট্টা শুটকি। তো আমরা তো খুব একটা শুটকি মাছ খাই না, তবে আমাদের ঘরে আম্মু এনেছিল, তো ভাবলাম কেননা এগুলোকে আর কি খেয়ে নেই, কারণ কিছুদিন পরে যখন কুরবানি হবে তখন তো হচ্ছে গিয়ে আমাদের গ্রামে যেতে হবে, তো সেই জন্য। আর আম্মু চাইছিল লম্বা করে কেটে তারপরে এই করতে, আমিই বলেছিলাম যে বড় হলে পরিষ্কার করে নিতে সুবিধা হবে, তো সেই জন্য। আর আমরা যেহেতু খুব একটা শুটকি মাছ খাই না, তো সেই জন্য এটার প্রসেসিংটাও ঠিক একটা জানতাম না। তো অনেক ভিডিওতে দেখেছি একটু বড় সাইজের করে নিয়ে তারপর এটা পরিষ্কার করে নেয়, তো আমি সেই হিসাবেই করলাম। পরবর্তীতে দেখি যে ভালো করে টেলে নেওয়া সম্ভব হচ্ছে না, তাই আমি মাঝখান থেকে দুই ফালা করে দিয়েছি। তো এতে করে কিন্তু সুন্দরভাবে টেলে নেওয়া হয়ে গেছে। আর গন্ধ আসার কারণটার জন্য আমি কিছু জিনিস টেকনিক অবলম্বন করেছি, মানে এটা অনেককে দেখেছি সেজন্যই, যেহেতু আমি এক্সপার্ট না তো সেই হিসাবে আমি অনেক ভিডিওতে দেখেছি যে টেলে নেওয়ার পর গরম পানিতে ভিজিয়ে রাখে। তো আমি কি করেছি, একটু গ্রানটা যেন মজে যায় সেজন্য আমি এটাকে একটু একটা বলক দিয়ে নিয়েছি, এতে করে গন্ধটা কিন্তু অনেকটাই চলে গিয়েছিল। তো আপনারা কিভাবে করেন জানাবেন, কারণ আমি তো হচ্ছে গিয়ে নতুন, তো সেজন্য আর কি। তো আমি কিন্তু শুটকিগুলোকে বলক উঠিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর এই ফাঁকে আমি কিছু মরিচ টেলে নিচ্ছি, যেহেতু ভর্তা বানাবো আর কি, শুরুতেই বলে নিচ্ছি, মানে আমরা এটা দিয়ে শুটকি ভর্তা বানাবো, তো সেজন্য কিছু শুকনা মরিচ টেলে নিয়েছি সরিষার তেলে। আর যেহেতু ভর্তা করব তো সরিষার তেল তো মাস্ট বি ইম্পর্টেন্ট একটা বিষয়। তো যাই হোক, এর মধ্যে কিন্তু ভিজিয়ে রাখা হয়ে গেছে। তো আমি কি করেছি, এটাকে পানিটা একটু পাল্টে নিয়েছি, কারণ একটু গরম ছিল, তাছাড়া ময়লাও লাগছিল, তো সেজন্য। আর আমরা যেহেতু এটার প্রসেসিং জানি না, তবে যতটুকু পেরেছি পেটার অংশগুলো পরিষ্কার করে তারপর নিয়েছি।
আর আম্মু তো প্রথমে বুঝতে পারেনি, তো যেই পাখনাগুলো আছে কি বলবো আমি তো বুঝতে পারছি না, তো হয়তো আপনারা বুঝেছেন আমার কথাতে। তো সেগুলোকে আম্মু ফালায়নি, শুধুমাত্র মাথা আর লেজের অংশটুকু ফেলে দিয়ে তারপর নিয়েছিল। পরে আমি সেগুলোকে কেচি দিয়ে কেটে দিয়েছিলাম। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি ভালো করে, আর ধুয়েও নিয়েছি কয়েকবার। তারপরে এখন হচ্ছে সরিষার তেলে একটু ভেজে নিব যেন গন্ধটা চলে যায়। আর ইতিমধ্যে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, আপনারা কিভাবে এই শুটকি ভর্তা বানান সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমরা তো সবসময় যতবারই শুটকি খেয়েছি ভর্তা সবসময় এভাবে করি, তবে এটা হচ্ছে গিয়ে লইট্টা শুটকি, যেটা আমরা প্রথমবার খাচ্ছি। এর আগে আমার নানু সবসময় গ্রাম থেকে পুঁটি শুটকি পাঠাতো, তো সেগুলোকেই আমরা খেতাম। আর এবার প্রথমবার ট্রাই করছি, তো কেমন লেগেছে সেটা তো ভিডিও শেষেই বলবো। তো যাই হোক, এবার আমি কিছু কাঁচামরিচ ভেজে নিয়েছি তেলে। আর আপনারা হয়তো বা মরিচের পরিমাণ দেখে অবাক হতে পারেন, কিন্তু এটা আমাদের কাছে সামান্যই, কারণ আমরা প্রচুর ঝাল খাই। তো যাই হোক, এবার হচ্ছে এখানে আমি আম্মু আগেই কেটে বেছে রেখেছিল কিছু পেঁয়াজ আর হচ্ছে রসুন। আর ভর্তা বা যে কোনো শুটকির আইটেমে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকে, তারপর রসুনের পরিমাণটা বেশি থাকে, তো সেজন্য আম্মু একটু বেশি করে নিয়েছে। আর এই তো আমার সব কিছু ভাজা হয়ে গেছে। তবে আজকে কিন্তু এক ধরনের ভর্তা বানাবো না, সাথে আরেকটা ভর্তা আছে, তো সেটা একটু পরেই করে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন যে আলু ভর্তা। তবে আমার আম্মু নর্মালি আগে যেভাবে ভর্তা করতো এখন সেভাবে করে না, মানে নর্মালি সবাই যেভাবে ভর্তা করে সেভাবেই আগে করতো, তবে বর্তমানে এক আন্টির থেকে এই মানে সিস্টেমটা শিখে তারপরে এইভাবেই করছে। মানে পেঁয়াজ আলু একসঙ্গে ভেজে তারপরে হচ্ছে গিয়ে ভর্তাটা বানায়, এতে করে অনেকক্ষণ ভালো থাকে। আর আমরা যেভাবে করি কাঁচাভাবে, সেটা করতে গেলে দেখা যায় যে মানে খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা থাকে, তো সেজন্য আম্মু এটাকে ফলো করে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আম্মু অলরেডি ভর্তা বানানো শুরু করে দিয়েছে, যেহেতু আমি সব কিছু ভেজে দিয়ে দিয়েছি। এদিকে আমি ভেজে নিচ্ছি সব কিছু, মানে রান্নার কাজটা দেখছি আর আম্মু এদিকে ভর্তা বানিয়ে নিচ্ছে। এখন বলতে পারেন আমি কি ভর্তা বানাতে পারি কি না, মোটামুটি পারি, তবে কি আমি মরিচ ধরতে পারি না। মানে একবার হয়েছে কি, আমার আম্মু বলছিল যে তুই কালো জিরার ভর্তাটা বানা, দেখ তোর আব্বু পছন্দ করে তো ভালো হবে। তো আমি বানাতে গিয়েছি, পরবর্তীতে হয়েছে আমার 3 দিন টানা 3 দিন হচ্ছে হাত জ্বলছিল, মানে একদমই থামাথামির কোনো ব্যাপারই নেই। তো সেজন্য আমি এটা খুব কম করি। এমনকি আমি ধরেন কোনো মরিচের কাজ করিনি, তারপর আমার হাত জ্বলবে, এমন জ্বলবে মনে হয় আমি মরিচের কত কাজ করেছি, অথচ দেখা যায় ওই দিন আমি শুধুমাত্র ভাত খাওয়া ছাড়া আর কোনো মরিচের কিছুই করিনি। মানে আমার হাত অলরেডি অনেক গরম থাকে, তো সেজন্য আমি মরিচের কোনো কাজই করতে পারি না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার আলু ভেজে নেওয়া হয়ে গেছে। সাথে হচ্ছে গিয়ে আমার কিছু থাল বাসন বের হয়েছে, যেহেতু ভর্তার কাজ চলছে তো ভর্তার সাথে তো থাল বাসন মাস্ট বি ফ্রি, তো সেজন্য আর কি সেগুলোকে ধুয়ে নিয়েছি। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা কারা কারা এরকমভাবে পাটায় করে ভাত খান একটু বলবেন তো।
আর যদিও বা আমরা খুব একটা খাই না, মানে আমি খাই না, আমার আম্মুও খেত না আগে, পরবর্তীতে কোথায় যেন দেখেছে, দেখার পর থেকে সেও এটা ট্রাই করে, তার কাছে নাকি এখন ভালো লাগে আর কি। এটা ভালো লাগার বিষয় কি, মানে এমনি প্লেটে নিয়ে খেলে যেরকম তেমনই স্বাদ, তবে একটা ঐতিহ্যবাহী কিছু মনে হয় আর কি। তো যাই হোক, আমার আম্মু খেয়ে নিয়েছে ভাত, আর এদিকে আমি হচ্ছে গিয়ে ডাল রান্না করে নিচ্ছি। যেহেতু ভর্তা তৈরি করা হচ্ছে তো ডাল তো অবশ্যই লাগবে। তো ডাল রান্না করার জন্য আমি ডাল ধুয়ে নিয়েছি, আর এদিকে আম্মু আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছিল, তো সেটা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটার তেমন কোনো প্রসেস নেই, শুধুমাত্র ওই আলাদাভাবে একটু ভেজে নিয়ে তারপর নর্মালি যেভাবে ভর্তা করা হয় ওইভাবেই করে নিয়েছে আম্মু। আর এই তো এবার হচ্ছে ডালটা বসিয়ে দিব, আর আমি একসঙ্গে বাগার দিয়ে তারপর ডালটা বসিয়ে দিচ্ছি, এতে করে কাজটা অনেক সহজ হবে আর তাড়াতাড়িও হবে, কারণ সময় খুবই কম। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আমার ভিডিওটা, তো প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর সাথে এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই সম্পর্কে কিন্তু আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতেই পারেন। সেই সাথে আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমার ডাল রান্না অলরেডি শেষ, সেই সাথে হচ্ছে গিয়ে ভর্তা বানানো শেষ। আর আম্মু কিন্তু আম ভর্তা বানিয়েছিল, তো সেটাকেও একটু দেখিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে গিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে এবার খাবারটা খেয়ে নিচ্ছি, দুপুরের খাবার যেটা। তো দেখতেই পাচ্ছেন যে আলু ভর্তা আর হচ্ছে গিয়ে স্পেশাল লইট্টা শুটকির ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। তো শুরুতেই হচ্ছে গিয়ে লইট্টা শুটকি দিয়ে খেয়ে নিলাম, তারপরে হচ্ছে আলু ভর্তা দিয়ে খেয়েছি। তো এবার বলি যে লইট্টা শুটকির ভর্তাটা আমার কাছে কেমন লেগেছে। সত্যি বলতে একদমই গন্ধ লাগেনি আর খুবই ভালো লেগেছে। আম্মু তো বলেছে এরপর থেকে এইভাবেই ভর্তা করে খাবে। তো যাই হোক, আমি কিন্তু খাবারটা অলরেডি মানে খেয়ে নিয়েছি, তারপরে আরও অনেক কাজ করে ফেলেছি। তারপরে সন্ধ্যার আগ দিয়ে আমি ভাবলাম যে কেননা আমার গাছগুলোতে পানি দিয়ে আসি, কারণ মানে অনেক দিন পানি দেওয়া হয় না, অনেক দিন বলতে 2-3 দিন হবে। তো সেই জন্যই গেলাম ছাদে, আর গিয়ে দেখি আমার ওই যে মানে আকস্মিক গাছ যার নাম ওয়াটার লিফ, তো ওই গাছটাতে সুন্দর পাতা চলে এসেছে মাশাল্লাহ। আর এটা হচ্ছে গিয়ে শীতকালে একদম মূর্ছা যায় আর গরমকালে এর পাতার সৌন্দর্য বেরিয়ে আসে। তো যাই হোক, আমি কিন্তু গাছে পানি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন রেন লিলিটা, এটা আমি কিছুদিন আগে রিপোর্ট করেছি, তো সেটা সম্পর্কে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও করে রেখেছি। তো আপনারা জানতে চাইলে আমি এটার মানে কিভাবে কি করতে হয় সব সম্পর্কেই বলবো। আর এর মধ্যে কিন্তু আমি গাছে পানি দিয়ে দিয়েছি। আর এই যে আমার আম্মু কাটিং থেকে যেই জবা গাছটা ই করেছিল, তো সেটাতে ফুল চলে এসেছে। এর আগেও ফুল ফুটেছে, তো আমি খুব একটা যত্ন করি না, তাই আর কি ফুল কুড়ি আসে কিন্তু পড়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন রুয়েলিয়ার গাছটা, এখানে তো হচ্ছে গিয়ে আমি মাধবী লতা গাছ লাগিয়েছিলাম, যেটা হয়নি আমার ভুলের কারণে। তো এসে দেখি আম্মু আবার এখানে কিছু বীজ রেখেছিল, মানে কুমড়োর বীজ, তো সেগুলো হয়ে গেছে। আর এখন যে অংশটা দেখছেন এটা আমাদের বাড়ির নিচের যে আন্টি আছে তাদের অংশ, তারাও ভালো গাছ লাগিয়েছে মাশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।